প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। MamaAgroBD-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা নতুন খামার দিতে চাচ্ছেন, কি বাচ্চা তুলবেন নিয়ে শঙ্কায় রয়েছেন, তাদের জন্য বলবো অবশ্যই আপনারা পরামর্শ নিয়ে তারপর বাচ্চা উঠাবেন। সবার প্রথম আপনারা যারা জানতে চান যে কোন ধরনের বাচ্চা বেশি লাভজনক, কত টাকার খাদ্য খায়, কত টাকা কি আসল বিষয়, সকল ধরনের আজকে আমরা আপনাদেরকে MamaAgroBD-র পক্ষ থেকে অল্প শর্ট করে কিছু কথা বলবো, যেটা আপনারা অবশ্যই কাজে লাগাতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে, যারা অপেক্ষায় রয়েছেন যে কোন ধরনের বাচ্চা তুলবেন, কত টাকা লাভ হবে, কত দিনের মধ্যে, কতটুকু ঘরের মধ্যে কত পিস তুলতে পারবেন, সেই সম্পর্কে আলোচনা করবো শর্ট করে। কথা না বাড়িয়ে চলুন। তো আমি আপনাদেরকে আমার যে farm রয়েছে সেখান দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা শুনুন মন দিয়ে কথাগুলো। আপনারা যদি অল্প টাকায় অল্প বাচ্চা নিতে চান, যেমন আপনারা যদি 15 ফুট বাই 25 ফুট একটি ঘর নির্মাণ করে থাকেন, তাহলে সেখানে আপনারা 600 পিস অথবা 500 পিস বাচ্চা নিতে পারেন। প্রথমে খেয়াল রাখতে হবে প্রতিটা মুরগির জন্য এক স্কোয়ার 1 ফিট জায়গার প্রয়োজন হয়ে থাকে। তো আমরা আপনাদেরকে বলবো, যদি তাড়াতাড়ি ওজন আনতে চান তাহলে আপনারা ব্রয়লারটা করতে পারেন। আর যদি ব্রয়লারটা করতে সাহস না পান, ভয় পান, তাহলে আপনারা সোনালি হাইব্রিড রয়েছে, কালার বার্ড রয়েছে। আমি আপনাদেরকে বলবো সোনালি হাইব্রিডের চেয়েও কালার বার্ড আরও এগিয়ে 5 দিন আগে বিক্রি করতে পারবেন। খাদ্য ঠিক সমান খেয়ে যাবে তারা, কিন্তু ওজনটা আরও 5 দিন আগে এসে পড়বে কালার বার্ডের। কিন্তু এখানে একটা কথা রয়েছে, আপনি যেমন 5 দিন আগে বিক্রি করতে পারবেন সোনালি হাইব্রিডের চেয়ে, তার চেয়ে কিন্তু আপনার 5-10 টাকা প্রতি কেজিতে কম পাবেন। কারণ সোনালি হাইব্রিডটা যদি আপনার সাপোজ 200 টাকা থাকে, তাহলে আপনার কালার বার্ডটা 190 টাকার মতো থাকবে। আপনার সোনালি হাইব্রিডের চেয়ে ওইটা 5-10 টাকা সবসময় রেট কম থাকে। এখন কালার বার্ড যদি আপনার 45 দিনে আসবে না, 50 দিনে আসবে না, 2 মাসে আসবে, যারা প্রশ্ন করে থাকেন তাদেরকে বলবো অবশ্যই আপনারা যদি নিয়মিত খাবারটা ভালোভাবে দিয়ে যান অথবা সুন্দর সুস্থ ভালো থাকে বাচ্চাটা, তাহলে আপনার 45 দিন প্লাস নাও লাগতে পারে। 45 দিন অথবা 50 দিনের ভিতরে আপনার 1 কেজি উপরে এসে পড়বে। আর যদি আপনার সোনালি হাইব্রিডটা নেন তাহলে আপনার 50 দিন প্লাস লাগবে নিশ্চিত, 2 মাস লাগবে না। 55 থেকে 50 দিনের ভিতরে আপনার গড়ে 1 কেজি চলে আসবে, যদি আপনার খামারটা ভালো থাকে অথবা বাচ্চাগুলো কোনো অসুস্থ না থাকে। তো দর্শক, আর হচ্ছে আপনাদেরকে বলবো যে খাদ্য কীরকম লাগে। আপনার 600 পিস বাচ্চার জন্য সোনালি হাইব্রিড আপনার যদি 50 দিন রাখেন তাহলে আপনার 25 বস্তা খাদ্য খাবে, 50 কেজি ওজনের 25 বস্তা খাদ্য খাবে সোনালি হাইব্রিড। আর যদি কালার বাট নেন আপনি 600 পিসের জন্য আপনি 45 দিনে খাবে 25 বস্তা খাদ্য। তো এখানে কিন্তু গড়ের হিসাব একটাই, কিন্তু 5 দিন আগে আপনি বিক্রি করতে পারতেছেন কালার বার্ডটা, আর আপনি 5 থেকে 10 টাকা কম পাবেন। আর যদি হাইব্রিডটা তুলেন তাহলে আপনি 5-10 টাকা বেশি পাবেন, কিন্তু সময় 5 দিন বেশি যাবে, খরচ সেম হবে। তো এখানে যারা অবশ্যই আমি আপনাদেরকে সংক্ষেপে কথাগুলো বললাম, যদি আপনারা পড়া কথাটি বুঝতে না পারেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি আরও লং ভিডিও নিয়ে হাজির হব, যাতে করে আপনারা আরও ক্লিয়ারভাবে বোঝাতে পারি। কিন্তু অল্প সময় আপনারা অনেকেই রয়েছেন শর্ট ভিডিওগুলো দেখতে চান, শর্টভাবে কথাগুলো শুনতে চান, সেজন্য আপনাদেরকে অল্প সময়ের মধ্যে আমি কথাগুলো বলার চেষ্টা করলাম। তো দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।